আসসালামু আলাইকুম, আদাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে খবরে আমরা দেখছি কি <clears throat> হিন্দাল ওয়ালি আতায়ে রসুল খাজায়ে খাজগা হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের বিরুদ্ধে যে চক্রান্তগুলো হচ্ছে, এবং একজন বিষ্ণু গুপ্তা যিনি নিজেকে হিন্দু সেনার কেন্দ্রীয় সভাপতি হিসাবে পরিচয় দিচ্ছেন, উনি আজমেরের একটা লোকাল কোর্ট যেটা রাজস্থান রাজ্যের মধ্যে পড়ে, ওখানে গিয়ে উনি Ajmer Sharif দরগার নিচে নাকি একটা মন্দির বলে দাবি করেছেন এবং সমীক্ষার উনি দাবি তুলেছিলেন কোর্টের সামনে। কোর্ট কিন্তু উনার দাবির উপরে এখনো বিচার দেয়নি, কিন্তু উনার কেসটাকে কোর্ট অ্যাকসেপ্ট করেছে, মঞ্জুরি দিয়েছে কি মামলাটা চলবে। আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশে আমি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে একটা লিখিত ডেপুটেশন জমা দিয়েছি। কেন যে কোনো রাজ্যের রাজ্যপাল হলো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি এবং একজন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি প্রতিনিধি হিসাবে রাজ্যপালের সম্মানিত অফিসের মাধ্যম দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছি কি তারা যেন ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সংবিধানকে মেনে দেশের মধ্যে সম্প্রীতিকে বজায় রাখে। গভর্নরের চিঠিতে, গভর্নরকে যে ডেপুটেশন আমরা জমা দিচ্ছি সেটাতে আমরা আতায়ে রসুল খাজায়ে খাজগা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরগার বিরুদ্ধে যে চক্রান্তগুলো হচ্ছে সেটারও আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। যারা বলছে কি তার তলায় মন্দির ছিল, সেটা একেবারে ভুল তথ্য দিয়েছেন এবং খাজা হুজুরের মাজার ভারতবর্ষের সম্প্রীতির একটা সিম্বলিক, একটা সিম্বল অফ ইন্ডিয়ান সেকুলারিজম, রুহানিয়তের একটা কেন্দ্র, যেখানে শুধু মুসলিমরা আধ্যাত্মিক শান্তি পায় না, ওখানে অমুসলিমরাও আধ্যাত্মিক শান্তি পায়। হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরগার সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন হিন্দু রাজা, হিন্দু জমিদার, হিন্দু বশিষ্ঠ জনেরাও তারাও জড়িয়েছিলেন এবং তারাও হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইকে, উনার মাজারকে, উনার দরগাহকে বিশেষ অনেক সম্মান দিতেন। আমার কাছে ইতিহাসের তথ্য আছে, শুধু মুখে দাবি করলে হবে না। যারা দাবি করছে, মিথ্যে কথা বলছে, চক্রান্ত করছে, তাদের উদ্দেশ্য হলো কি ভারতবর্ষের মধ্যে কোনো সংখ্যালঘুকে শান্তিতে থাকতে দেব না।
তাদের উদ্দেশ্য হলো কি, ভারতবর্ষের মধ্যে সবসময় একটা অশান্তি লাগিয়ে রাখবে। এই অসভ্য লোকেদের যারা চক্রান্ত করছে, যারা ভারতবর্ষের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, আমি ভারত সরকারের কাছে দাবি তুলছি কি এই লোকেদেরকে ভারত বিরোধী আইন, ওদের বিরুদ্ধে বা ভারত বিরোধী আইন, যারা দেশ বিরোধী তারা, তাদের বিরুদ্ধে দেশ বিরোধী যে আইনগুলো আছে সেটা তাদের বিরুদ্ধে লাগু করা হোক। তারা তারা খাজা হুজুরের মাজার, যেটা একটা, যেখানে কত শয়ে শয়ে কোটি কোটি মানুষ আস্থা রাখে, তারা ওটার উপরে একটা আঙুল তুলল। অবশ্য ওটা সম্পূর্ণ মিথ্যে, কিন্তু অসভ্যতাটা কতটা কোন জায়গায় পৌঁছেছে শুধু ভাবুন। উনিশশো একানব্বই সালে Places of Religious Worship Act ভারতের পার্লামেন্ট পাস করেছিল, আইন তৈরি হয়েছিল ভারতের পার্লামেন্টে উনিশশো একানব্বই সালে কি পনেরো অগস্ট উনিশশো সাতচল্লিশের দিনে যেটা মসজিদ ছিল সেটা মসজিদ থাকবে, যেটা মন্দির ছিল সেটা মন্দির থাকবে, যেটা দরগা ছিল সেটা দরগা থাকবে, যেটা গির্জা ছিল সেটা গির্জা থাকবে। পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে সেই দিনটাতে যেটা মসজিদ ছিল সেটা ভবিষ্যতে অন্য কোনো ধর্মীয় স্থানে পরিবর্তন হতে পারবে না, যেটা মন্দির ছিল সেটা অন্য কোনো ধর্মীয় স্থানে পরিবর্তন হতে পারবে না। সেটা উনিশশো একানব্বই সালে ধর্মস্থান আইন বলছে, যেটা ভারতের পার্লামেন্ট পাস করেছিল। এবং রাম জন্মভূমি বাবরি মসজিদের বিচার দেওয়ার সময় সুপ্রিম কোর্ট বলেছিল কি এই আইনটা হলো সংবিধানের একটা অবিচ্ছিন্ন অঙ্গ। সুপ্রিম কোর্ট বলেছে কি আইনটাকে বহাল রাখতে হবে, না হলে দেশে কাটাকাটি হবে। আজকে আজকে সে আইনের বিরুদ্ধে গিয়ে কিছু কিছু অসভ্য ব্যক্তিরা আছে যারা রাত্রিরে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখছে এবং একটা বই লিখে ফেলে তারা কোর্টে গিয়ে বলছে এই মসজিদের তলায় এটা, এই দরগার তলায় এটা। এবং যারা এই দাবি করছে, যারা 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 খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি দরগার বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, আমি তাদেরকে বলি, আমি সাবির সিদ্ধার্থ গফার খাজা গরিব নওয়াজের নজরে করমে এতটা শিক্ষা পেয়েছি কি ইতিহাসের বইগুলো ঘাঁটতে পারি, ইতিহাস ইতিহাসের বইগুলো আমরা পড়ে আমরা বুঝি। আমার কাছে এই খাতাটা আছে, বইটা আছে, দেখুন ইতিহাসের বই, Essays on the Dargah of Khaja Garib Nawaz of Ajmer. এখানে দেখুন, a claim and settlement of bhog allowance for Hanuman temple from the Dargah Waqf. From the Dargah Waqf ইতিহাস বলছে কি যে হনুমান মন্দির রয়েছে গরিব নওয়াজের দরবারের বাইরে, সেটার ভোগের টাকা কিন্তু দরগার ওয়াকফ থেকে আসে।
এটাই হলো গরিব নওয়াজের দরবার, যে খাজা গরিব নওয়াজ আমাদেরকে খিদমতে খালক শিখিয়েছে, যেখানকার লঙ্গরে কোনো জাত পাত জাতি সম্প্রদায় দেখা হয় না, সেখানে একজন পয়সাওয়ালা বসে একজন গরিব মানুষের সঙ্গে বসে খাবার খাবে, সেখানে একজন মুসলিম একজন হিন্দু একসঙ্গে বসে খাবার খাবে, সেখানে কোনো বড় লোক কোনো ছোট লোক বলে কিছু হয় না। একতার বার্তা সারা ভারতবর্ষকে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। ওনার দরগা আজকে আমাদেরকে একতার বার্তা দিচ্ছে। যারা ইতিহাস জানতে চায় তাদেরকে বলি, এই ইতিহাসের বইতে আমি দেখাচ্ছি, তথ্য প্রমাণ সব রয়েছে। গরিব নওয়াজের যদি নজরে কারাম থাকে, গরিব নওয়াজের যদি কারাম থাকে, আল্লাহর যদি ইচ্ছে হয়, আমরা আমি সাবি সিদ্ধার্থ গাফারও আমি মামলাতে আমিও শরিক হব। দেখবো কে মামলা করেছে, কোন অসভ্য ব্যক্তি মামলা করেছে, সে মামলাতে আমিও শরিক হব। এবং যদি আমাকে সরাসরি শরিক না হতে দেয়, আমি আজমের দরগার যিনি মুতাওয়াল্লিরা আছেন, আমি উনাদেরকে তথ্যগুলো দেব। The Hindus and the Dargah of Ajmer, দেখে নিন, ইতিহাসের পাতা আমার কাছে আছে, ইতিহাসের বই আমার কাছে আছে। পরিষ্কার করে যখন থেকে খাজা হুজুর রহমতুল্লাহ আলাইহির মাজার বারোশো ছত্রিশ সালে, ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী বারোশো ছত্রিশ ছত্রিশ সালে মাজার শরীফ যখন থেকে নির্মাণ হয়েছে, তখন থেকে হিন্দু ধর্মের বিশিষ্ট জনেরা, বিশেষ করে যারা রাজপুত সম্প্রদায়ের, আমি নাম নিচ্ছি, রাজস্থানী কবি চন্দ্র বরদাই, উনি পৃথ্বীরাজ রাসতে লিখেছেন, রাজা মানসিং এর নাম নিচ্ছি, মহারানা প্রতাপ সিং, মহারাজা অভয় সিং যোধপুরের, ফাতা সিং, তারপরে আমি মারাঠাদের, তারপরে রাজা অজিত সিং মারওয়ার, সবকটা রাজস্থানে, তারপরে রাঠোরদের, রাঠোর রুলার্স, যারা রাঠোর শাসক ছিল কিষানগড়ের, তারা একশো উনত্রিশ বিঘাও দান করেছিল গরিব নওয়াজের খাদিমদেরকে। মারাঠাদের কথা বলি, যে মারাঠারা সবসময় মোগলদের সঙ্গে একটা যুদ্ধ হয়েছে, অনেক যারা সাম্প্রদায়িক ব্যক্তিরা।